Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শুনে আসলাম সম্পূর্ণ একটা নতুন ভিডিও আমাদের বাংলাদেশি বাস গেম নিয়ে। সো আমরা আজকে যাব রংপুর থেকে ঢাকা গাবতলী পর্যন্ত। সো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রংপুর বাস টার্মিনালে। সো দেখতে পাচ্ছেন আমাদের টার্মিনালে কাউন্টারগুলো অবশ্যই চিনে থাকবেন আপনারা যারা রংপুর টার্মিনালে গিয়েছিলেন। সো আমাদের বাসটিও দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে, এসআর ট্রাভেলসের বাস। আমরা এই বাসটি করেই আজকে ঢাকা পর্যন্ত যাব। সো এখানে আমাদের দেখতে পাচ্ছেন কিছু যাত্রী দাঁড়িয়ে আছে অ্যান্ড কিছু যাত্রী বাসে আছে। সো আমরা কিন্তু বাসের ভিতরে উঠে বসলাম। বসার পরে আমরা যাত্রীগুলো নিব ওই গ্রিন বক্সের ভিতরে গিয়ে। তো আমরা গেটটা খুলে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের যাত্রীগুলো কিন্তু উড়ে যাচ্ছে, প্লাস আমার সাথে কিন্তু আমার হেল্পারও রয়েছে।
হ্যাঁ ওস্তাদ, আসি আসি।
সো আমরা যাত্রা শুরু করলাম। তো রংপুর টার্মিনাল থেকে বেরিয়ে দেখতে পাচ্ছেন আমরা শাপলা চত্বর দিয়ে ঘুরে যাচ্ছি।
ওস্তাদ বাড়ান বাড়ান, বাইরে গাড়ি একটা আছে, এসি গাড়ি। ওকে ওভারটেক, ওকে ওকে ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান।
সো আমাদের গাড়ি কিন্তু ভালোই টানতেছে, ডান বাম পাশে একটা হানিফ।
ওস্তাদ বামে হানিফ রয়েছে।
আমরা মডার্ন মোড় পার হয়ে গেলাম রংপুরের।
ওস্তাদ চলে যান, সামনে গাড়ি আছে। ওকে ওস্তাদ দেখতে পাচ্ছেন হানিফটা কি জোরে টান দিল।
তো দেখতে পাচ্ছেন হানিফ কিন্তু আমাদের আগে চলে গেল টান দিয়ে একদম। তো আমরাও হানিফকে ওভারটেক করে চলে গেলাম। পরে আরও একটা হানিফ ওভারটেক করলাম। আজকে শুধু ওভারটেক হবে আমাদের।
এই ওস্তাদ লেগে গেল।
হ্যাঁ, আরে টানতেছি তো, সমস্যা নেই। আমরা আজকে টানের উপর থাকবো পুরো রাস্তা। এসআর এর টানেই অন্যরকম, আপনারা জেনে থাকবেন রংপুরের এসআর ট্রাভেলস কিন্তু ভালোই সার্ভিস দেয়। সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফুল স্পিডে টান দিয়ে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে।
ওস্তাদ হালকায় যান, সামনে মোড় আছে। ক্লিয়ার ক্লিয়ার, ডাইনে সিরিয়াল।
বাইরন।
আরে থাকুক না প্লাস্টিক, আমরা কাটিয়ে বেরিয়ে যাব, সমস্যা নেই, প্লাস্টিক থাকুক।
হ্যাঁ ওস্তাদ, আপনার ড্রাইভিং প্রশংসনীয়, সেই একটা টান দিয়েছেন। বাড়ান বাড়ান, ডাইনে গাড়ি আছে। ওস্তাদ ব্রেক,
ওকে ওকে,
হুট করেই ব্রেক করছে। সরি ওস্তাদ, বলে বলে দিলাম।
সো বাসটা কিন্তু আমাদেরকে হুট করে ব্রেক করছিল, যার কারণে একটু ধাক্কা লেগে গেছে।
লন ডাইনে লন, ডাইনে গাড়ি বাইলন, আবার ডাইনে গাড়ি।
যাই হোক, সমস্যা নেই।
ইস রে, লেগে গেল।
ওকে ওকে, সাবধানে চালাচ্ছি।
ওস্তাদ বাইলন, সুপার কাট ওস্তাদ।
দেখতে হবে না। সো আমরা বলতে বলতেই মাঝ রাস্তায় চলে আসলাম আমাদের এসআর ট্রাভেলসের ফুড ভিলেজ ধরে নিতে পারেন, তাদের রাজত্ব চলে এখানে। সো সেই ফুড ভিলেজে আমরা চলে আসলাম, আমাদের কাঙ্ক্ষিত ফুড ভিলেজ। সো আপনারা অবশ্যই জেনে থাকবেন রংপুরে কখনো গেলে। সো অনেকেই জানেন যে এই ফুড ভিলেজটি কিন্তু রিয়েল লাইফেও আছে, দেখতে পাচ্ছেন। আমরা বাসের বাইরে একটু বেরিয়ে আড্ডা দিচ্ছি আর যাত্রীরা নাস্তা করতেছে হোটেলে। সো আমরা আড্ডা দেওয়ার পর যাত্রী উঠছে আমাদের, এখন আমরা টান দিয়ে চলে যাব।
হ্যাঁ ওস্তাদ, সবাই উঠছে, টান দিয়ে দেন।
ওকে ওকে,
ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন, বাড়ান বাড়ান।
দেখ তো রাস্তা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ,
হ্যাঁ ওস্তাদ, ডাইনে একদম ক্লিয়ার, বরাবর যান বরাবর যান, লন বাই লন।
বাম সাইডে দেখতে পাচ্ছেন আমাদের অভি হাইওয়ে ভিলা হানিফ এন্টারপ্রাইজের হোটেল আর কি ধরে নেওয়া যায়। সো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন হাটিকুমরুল মোড় সিরাজগঞ্জে পৌঁছে গেছি। আমরা এখন ঢাকা রোডে ইন করলাম। সো একটু পরে আমরা ফুয়েল নেব, ফুয়েল নিয়ে চলে যাব যমুনা সেতু দিয়ে বা বঙ্গবন্ধু সেতু। তো এখানে আমরা পাম্প থেকে ফুয়েল নেব। সো ফুয়েল নেওয়া শেষ আমাদের, আমরা টান দিয়ে দিলাম আবারও। সামনে শ্যামলীর একটা গাড়ি আছে মনে হচ্ছে, ওটা সোজা গেছে আমাদের।
ওস্তাদ রোড একদম ক্লিয়ার, ফাঁকা একটা টান দেন। ডাইনে ট্রাক আছে একদম, বামে একদম বরাবর যাবে। স্লো স্লো হালকা, ডাইনে লন।
ওকে ওকে, গেছে গেছে।
সো গাইস, এই গেমটি কিন্তু আপনারা আপনাদের মোবাইলে খেলতে পারবেন। এই গেমটির নাম হচ্ছে বাস সিমুলেটর বাংলাদেশ। এটি কিন্তু একটি অ্যান্ড্রয়েড গেম, আপনারা চাইলে প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে খেলতে পারেন। অ্যান্ড এই গেমে স্কিন কীভাবে লাগায়, বাসে নাম কিভাবে আসে, সো সব কিছু নিয়ে কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে সেট আপ টিউটোরিয়াল ভিডিও দেওয়া আছে। সো অবশ্যই সেগুলো আপনারা দেখে সেট আপ করে নেবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা যমুনা সেতু টোল দিলাম, বঙ্গবন্ধু সেতু। তো আমরা এখন সেতুতে উঠলাম, দেখতে পাচ্ছেন বাম সাইডে একটা ট্রেন চলে যাচ্ছে আমাদের। ওয়াও! সো আমরা একটু ড্রোন ক্যামেরা করে নিলাম, দেখতে পাচ্ছেন আমাদের যমুনা সেতু কাঙ্ক্ষিত। সো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ যমুনা সেতুর।
হ্যাঁ ওস্তাদ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। ওস্তাদ ডাইনে গাড়ি আছে, বাইলন একদম ক্লিয়ার বরাবর।
সো ভিউয়ার্স, এই গেমটার স্ক্রিন লিঙ্কগুলোও কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে একটি ভিডিও পাবেন। ওই ভিডিওর লিঙ্ককে ক্লিক করে আপনারা ওই ভিডিও ডিসক্রিপশনে গেলেই স্ক্রিনগুলোও পেয়ে যাবেন। অ্যান্ড পেইন্ট সিস্টেম কিন্তু আমাদের এই যে স্ক্রিনগুলো আপনারা গেমের বাসে সেট করতে পারবেন, যেমন আমি এসআর প্লাস নিয়ে যাচ্ছি আজকে। সো সবাই অবশ্যই টিউটোরিয়াল ভিডিও দেখে তারপর স্ক্রিনগুলো সেট করে খেলবেন।
ওস্তাদ টান দেন, শ্যামলী আমাদেরকে কাটিয়ে গেল ওভারটেক করে।
সো আমরা কিন্তু যমুনা সেতু পার হয়ে আসলাম প্রায়। এই দেখেন অপর প্রান্তের টোল প্লাজা আমরা দেখতে পাচ্ছি যমুনা সেতু, সামনে একটা হুন্ডাই আছে। তো চত্বর ঘুরে আমরা চলে যাচ্ছি ঢাকার দিকে। সো আমরা গাবতলী পর্যন্ত যাব টার্মিনালে, ওখানেই সবাইকে নামিয়ে দেওয়া হবে। সো একটা দেখতে পাচ্ছেন ফ্লাইওভার,
ওস্তাদ বাইলন, ডাইনে গাড়ি, আবার ডাইনে দেন, দেন টান দেন, আবার বাইলন।
আমরা কিন্তু টানের উপরে আছি, কোনো থামাথামি নেই, একদম টানের উপরেই যাব। উত্তরের জমিদার বলে কথা, সো টানের উপর থাকতেই হবে, জমিদারি ভাব থাকতে হবে সব জায়গায়।
ওস্তাদ বাইলন।
সো আমরা চন্দ্রা ফ্লাইওভার পার হয়ে যাচ্ছি সাভারের দিকে।
উস্তাদ হালকায় যান, বাইলাম।
ওকে ওকে ওকে। সো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা সাভার রোডে আছি। সাভার রোড দিয়ে যাচ্ছি আমরা, অবশ্যই চিনে থাকবেন আপনারা যারা গিয়েছিলেন আর কি।
হালকা করে ডাইনে কাটাইলাম, দেন টান দেন, গেছে। বাড়ান বাড়ান, হালকা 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 করে ডাইনে লন, দেন টান দেন, গেছে গেছে গেছে, একদম একদম বরাবর বরাবর। আচ্ছা
ফাইনালি আমরা ঢাকার খুব গাবতলীর খুব কাছাকাছি চলে আসছি।
একদম সিরিয়াল ওভারটেক।
আমরা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি আমিন বাজার ব্রিজের কাছে দেখতে পাচ্ছেন আমরা। সো ড্রোন ক্যামেরা করে একটু সমস্যা হলো আর কি। আমিন বাজার ব্রিজ পার হচ্ছে এই মুহূর্তে আমরা।
উস্তাদ রং সাইডে শর্টকাট নিয়ে নেন।
ওকে ওকে, আমাদের এখান থেকে রং সাইডে একটু ঢুকতে হবে, তাহলে আমরা শর্টকাট যেতে পারবো। তো এখানে একটা কার আসতেছে, সরি, যাই হোক চলে গেছে। তো ফাইনালি কিন্তু আমরা গাবতলী বাস টার্মিনালে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। সো আমরা যাত্রী নামিয়ে দিব এখন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।